রামনবমী উপলক্ষে দেশ জুড়ে উন্মাদনা। এরই মধ্যে উত্তর 24 পরগনার agarpara য় রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে আয়োজিত হল সুবর্ণজয়ন্তী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি ramnath kovind সহ বহু বিশিষ্ট ব্যক্তি।
अपना जनगण मन अधिनायक की बात करते हैं, उसमें एक शब्द आता है भारत भाग्य विधाता। वो भारत भाग्य विधाता कौन है? कोई बाहर से नहीं आने वाला है, भारत के लोग हैं, लेकिन उनका दृष्टिकोण यह जीवन के प्रति सेवाभावी है। इसी दृष्टि सेवाभावी दृष्टिकोण को लेकर के चलने वाली जो संस्थाएं हैं, उनमें एक प्रमुख संस्था है रामकृष्ण मिशन।
জাতীয় সঙ্গীতের পাশাপাশি গীতার স্তোত্র পাঠের মাধ্যমে শুরু হয় রবিবারের অনুষ্ঠান।
इस संस्थान में आकर के मुझे बहुत अच्छा लगा। स्वामी विवेकानंद के जो आदर्श हैं उनको सही मायने में चरितार्थ करने की ये संस्था है, एक प्लेटफॉर्म है। यहाँ पर मैंने देखा मूक हैं, बधिर हैं, अपाहिज हैं, इन सभी बच्चे और बच्चियों की जो सेवा होती है, और इसको हम कहते हैं कि समाज में जो इक्वल अपॉर्चुनिटी का एक कंसेप्ट है वो यहाँ पर चरितार्थ हो रहा है।
রবিবার রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সঙ্গে যুক্ত অনাথ আশ্রমের কচিকাঁচাদের সঙ্গেও মিলিত হন প্রাক্তন রাষ্ট্রপতি। শুধু তাই নয়, রামকৃষ্ণ পরমহংস বিশ্ববিদ্যালয় তৈরির ক্ষেত্রেও পূর্ণ সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন ramnath kovind. Samiran Pal, ABP Ananda, Uttar 24 Pargana.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।